এরকম যদি দাম বাড়ায় তাহলে সাধারণ মানুষগুলো সিগারেট কিভাবে খাবে, যারা খাওয়া শিখছে আর কি।
এই কি করবো, সিগারেট খাওয়া শিখছি, দাম বাড়লেও খাইতে হইব, না খেয়ে তো থাকতে পারি না।
আমি মনে করি একটা সিগারেটের দাম 50 থেকে 100 টাকা হওয়ার দরকার।
দাম বাড়াই কি হবে, খাইতে তো হয়। সিগারেট নিয়ে তো অবশ্যই বলার আছে, এরকম যদি দাম বাড়ায় তাহলে সাধারণ মানুষগুলো সিগারেট কিভাবে খাবে, যারা খাওয়া শিখছে আর কি। হ্যাঁ, ক্ষতি ঠিক আছে, তারপরেও মানুষ দেখা গেছে টেনশনে থাকলে একটু সিগারেট বিগারেট খায়, টেনশন কাটে না অবশ্য, তারপরেও মানে সিগারেট খাই মনে করেন যে খাইলে দেখা গেছে মাথাটা একটু হালকা হয়, এটা বুঝি। তারপরেও কি করার, খাওয়া শিখছে এখন খাইতে খাইতে মানে একটা অভ্যাস হয়ে গেছে, ভালো লাগে আর কি, ছেড়ে দিতে পারি না। দেখা গেছে মানে খাওয়া মানে এরকম একটা অভ্যাস হয়েছে আপনার যে খাওয়া দাওয়া কিছু একটা খাওয়া দাওয়া করলে পেট টেট ভরা থাকলে মানে একটা সিগারেট খাইতে ভালো লাগে।
এই কি করবো, সিগারেট খাওয়া শিখছি, দাম বাড়লেও খাইতে হইব, না খেয়ে তো থাকতে পারি না। এটা একটা পেশা, নেশা হয়ে গেছে সিগারেট। আমাদের দাবি কমে রাখলে ভালো হয়। যেমন লাকি এখন কত লাকি? এখন 12 টাকা। যেমন ক্যামেলটা মানে 12 টাকা হয়ে গেছে, 10 টাকা 10 টাকা ঠিক আছে। রয়্যাল লাইট 60 টাকা ছিল, ওইটাও ছিল ভালোই ছিল, কিন্তু এখন 10 টাকা হয়ে গেছে, ঠিক আছে, তো বেশি হয়ে গেছে।
আমি মনে করি একটা সিগারেটের দাম 50 থেকে 100 টাকা হওয়ার দরকার। যখন না খাইলে মানে আমরা সুস্থ থাকব। এখন তো খাইতেছি ওই যে না পারি, এখন কিন্তু আগের দিনে 10টা 12টা খাইতাম, এখন খাই মনে করেন 3টা 4টা। 50 টাকা হইলে তো আমার দ্বারা তার সম্ভব না, খাইতাম না, বাস খামো না, তাহলে আরো ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ওটাই ভালো সবচেয়ে।